আবারও বড় ধরনের সাফল্য পেল পলাশীপাড়া থানার পুলিশ। প্রায় তিন কোটি টাকার হিরোইন সহ গ্রেপ্তার এক ব্যক্তি। অভিযুক্ত ব্যক্তির নাম আসাদুল শেখ, বাড়ি পলাশীপাড়া থানার অন্তর্গত বড়নলদের উত্তরপাড়ায়। গতকাল বড়নলদহ থেকে বার্নিয়া যাওয়ার সময় কাবলিখালী ব্রিজের কাছ থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। এর আগেও এই মাদক কারবারের জন্য গ্রেপ্তার হয়েছিল আসাদুল শেখ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই মাদক ব্যবসার সঙ্গে যুক্ত এই অভিযুক্ত। অভিযুক্তের কাছ থেকে দুই কেজি নশো উনসত্তর গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে। অভিযুক্তকে আজ আদালতে তোলা হয়েছে। এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অতিরিক্ত পুলিশ সুপার কি বললেন শুনুন।
আচ্ছা, আপনাদের জানাচ্ছি যে আমরা গতকাল বড় নলদা আমাদের পলাশীপাড়ার মধ্যে আছে, সেখান থেকে আমরা আসাদুল শেখ বলে একজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে আপনাদের রাখাও আছে যে দু কেজি নশো উনসত্তর গ্রাম আমরা হেরোইন তার কাছ থেকে সেখানের মধ্যে সিজ করেছি এবং সমস্ত প্রসেস সেখানের মধ্যে আমরা কমপ্লিট করেছি, ভিডিওগ্রাফি এবং আদার যা লিগাল প্রসিডিওর যেগুলো আছে এনডিপিএস কেসে সেই সমস্ত কিছু আমরা প্রসেস কমপ্লিট করে তাকে আজকে আমরা ফরওয়ার্ড করব। আর দ্বিতীয় জিনিস আপনাদের জ্ঞাতার্থের মধ্যে জানাই যে এটা আমাদের এই যাবৎকালে পলাশীপাড়ার যত আমরা সেখানের মধ্যে কেস করেছি তার মধ্যে সবচেয়ে বড় পরিমাণ আমরা এটা মানে রিকভার করতে সক্ষম হয়েছি এবং এর জন্য আমাদের ওসি পলাশীপাড়া এবং তার নেতৃত্বে সম্পূর্ণ টিম খুব ভালো কাজ করেছে এবং সেই জন্য অবশ্যই আমার মনে হয় তাদের একটা সেখানের মধ্যে সাধুবাদ অবশ্যই প্রাপ্য। এবং তার সঙ্গে আপনার সেখানের মধ্যে আমরা ক্র্যাকডাউন করার চেষ্টা করছি যে সে সেখানে কোথা থেকে এই বিপুল পরিমাণ সামগ্রী সেখানে নিয়ে এসেছিল এবং কার কাছ থেকে সেটা ডেলিভারি করা সেখানের মধ্যে এসেছিল, সেগুলোকে আমরা সবগুলোই সেখানের মধ্যে এখনও পর্যন্ত প্রাথমিক তদন্তের পর্যায়েই আছে। আমরা সেক্ষেত্রে মধ্যে রিমান্ডে নিয়ে এসে আরও কিছু সেখানের মধ্যে জানার চেষ্টা করব। আপনাদেরকে জানাই যে আমাদের যা আমরা সেখানের মধ্যে আমরা অ্যাসেস করে দেখেছি যে দু কেজি নশো উনসত্তর গ্রাম যে আমরা এই হেরোইন রিকভার করতে সক্ষম হয়েছি তার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন কোটি টাকার কাছাকাছি এবং আপনারা বুঝতেই পারছেন এটা একটা বিশাল পরিমাণ সেখানের মধ্যে কৃষ্ণনগর জেলা পুলিশের সাফল্য। তো আমরা আগামী দিনের মধ্যেও আমাদের এই মাদক এবং হেরোইনে সেখানে এর মধ্যে আপনারা জানেন যে আমরা এই যাবৎকালেও বিভিন্ন সময় বিগত সময় আমরা প্রচুর কেস করেছি এবং এই বড় নলদা বা ফুলগাছি এরিয়া যেটা আছে সেইখানের মধ্যে আমরা সেটাকে নির্মূল করার জন্য আমরা বদ্ধপরিকর।
বলছি বড়নলদা কোথা থেকে ধরা হয়েছে? বা বড়নলদা তো বিভিন্ন জায়গা আছে,
এই কাবলিখালি ব্রিজের হ্যাঁ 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 দুপুর ওই দুপুরবেলা।
মানে এটা পলাশীপাড়া থানার কাছে। গতকাল রাতে
এখন বড়নলদা কোন পরিস্থিতি মানে জায়গায় রয়েছে, মানে এখনো কি আহ, সেখানটায় প্রস্তুত চলছে হিরোইন?
না, দেখুন, এরকমভাবে তো কোনো জিনিস মানে ডিটারমাইন করে বলা যায় না যে সেখানের মধ্যে কোনো একটা জিনিস কোন জায়গায় চলছে বা কারা চালাচ্ছে, তাহলে সেক্ষেত্রে মধ্যে আমরা তো অবশ্যই সেখানের মধ্যে তাকে ধরবো। তো কিন্তু আমরা মানে যা রিসেন্ট সিনারিওতে আমরা যেটা দেখেছি যে অবভিয়াসলি আমাদের যে প্রয়াস, যেটা বিভিন্ন সময়ের মধ্যে প্রচুর পরিমাণ আমরা সেই সময়ের মধ্যে সিজ করেছি এবং সেক্ষেত্রে মধ্যে একটা মানে ক্র্যাকডাউনের যে প্রসেস আমাদের, সেটার মধ্যে অবশ্যই সেখানের মধ্যে চলছে এবং আগামী দিনের মধ্যেও সেটা বজায় থাকবে। তবে রিসেন্ট সময়ের মধ্যে আমরা দেখেছি যে অনেকটাই সেখানের মধ্যে মানে আনুষঙ্গিক বিষয়ের মধ্যে এই সংক্রান্ত অনেকটাই ব্যবসার মধ্যে সেখানের মধ্যে আমরা আঘাত করতে সক্ষম হয়েছি আমরা আশা করছি।